আমাদের গ্রামের কালী পুজোর একটু নাচ, ঠিক আছে? আমাদের গ্রামের কালী পুজোর একটু নাচ আমি আপনাদের সামনে একটু রিপ্রেজেন্ট করতেছি। তার কারণ কি, আমাদের ছোট ছোট যে ভাইরা আছে তারা খুব সুন্দরভাবে নাচছে, ঠিক আছে? আর আমি তো ক্যামেরা করছিলাম, আমি তো ওইখানে নাচতে পারিনি, ঠিক আছে? তো দেখেন আমি মূলত কেন এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ এইগুলো শেয়ার করলে আপনাদেরাও দেখবেন অ্যান্ড আমারও অনেক ভালো লাগবে। যেহেতু আমি আমার মোবাইলে বা ক্যামেরায় বন্দি করেছি, এই না যে আমি আমার ভিডিওগুলো আমি নিজেই দেখবো, এরকম কোনো কিছু না, ঠিক আছে? তো যেহেতু এটা লং ভিডিও হবে, আমাদের চ্যানেলে আপলোড হবে, এই ভিডিওটা অলরেডি আপলোড হয়ে গেছে, আপনারা দেখছেন যে যে প্রান্ত থেকে। অবশ্যই বলবো এটা আপনাদের জন্য একটা উপহার, যেহেতু যেখানে আনন্দ হয় সেখানে কিন্তু সবাই পৌঁছাইতে পারে না, ঠিক আছে? ঠিক এমনও মানুষ আছে যারা কখনোই আনন্দের ওইখানে যাইতে পারে না, শুধু মোবাইলে স্ক্রল করে করে সেই আনন্দগুলো উপভোগ করে। ঠিক তাদের জন্য ভিডিওগুলো বানানো হয়েছে। যদি মনে হয় ভিডিওতে কিছু শিখছেন বা কোনো কিছু ভালো লাগছে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কারণ আপনাদের সাবস্ক্রাইব আমাদের একান্ত প্রয়োজন। আমরা প্রতিনিয়ত ভিডিও দিব আর চেষ্টা করবো কিছু নতুন কিছু ইউনিক নিয়ে আসবো, যেটা ব্লগ ভিডিওর মাধ্যমে উপস্থাপন করবো। ধন্যবাদ।